জুতো মারো তালে তালে, কমিশনার পুলিশের গালে গালে, জুতো মারো তালে তালে, Vineet Goyel এর গালে গালে, জুতো মারো তালে তালে, Vineet Goyel এর গালে গালে, জুতো মারো তালে তালে।
Lalbazar এ সিপির পদত্যাগের দাবিতে রাত দখলের ডাক জুনিয়র ডাক্তারদের। বড় কিছু ঘটতে চলেছে রাতেই, বিস্তারিত দেখুন। RG কর মেডিকেলে তরুণ চিকিৎসকের খুন ধর্ষণের পর চব্বিশ দিন পার, এখনও কিনারা হয়নি। এই প্রেক্ষাপটে আজ Lalbazar অভিযানে ডাক দিয়েছে West Bengal junior doctors front. তাদের অভিযোগ, ধর্ষণ খুনের প্রমাণ লোপাটে পুলিশ সক্রিয় ভূমিকা নিয়েছেন। চোদ্দই অগস্ট রাতে আরজিকরে মেডিকেলে হামলার সময় কেন নিষ্ক্রিয় ছিল পুলিশ, প্রশ্ন তুলে বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছেন জুনিয়র ডাক্তাররা। আর সেই মিছিলে পুলিশি ব্যারিকেডের সামনে বাধা পেতেই অবস্থান বিক্ষোভ শুরু করেন তারা। সেখান থেকে রাত দখলের ডাক দিলেন জুনিয়র চিকিৎসকেরা। জুনিয়র ডাক্তারদের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, আমরা আটচল্লিশ ঘন্টা ডিউটি করতে পারি, টানা রোগীদের পরিষেবা দিতে পারি, তাহলে আজকের দিনের জন্য এখানে অবস্থানও করতে পারি। যতক্ষণ না কমিশনার এসে কথা বলবেন আমরা ততক্ষণ থাকবো। আজ সারা রাত হলে সারা রাতই অপেক্ষা করব।
আমাদেরকে যেতে দিচ্ছে বা সিপি যতক্ষণ না এখানে আসছে বা রিজাইন করছে, আমরা কিন্তু এখান থেকে এক পাও নড়ব না বন্ধুগণ। এই ময়দান ছেড়ে কিন্তু কেউ যাবে না। এই সাহস কিন্তু সবাইকে রাখতে হবে। এই ময়দান ছেড়ে কারোর যাওয়া চলবে না। আবারও বলছি, যারা আছেন মাটি কামড়ে পড়ে থাকুন। চব্বিশ ঘন্টা হোক, চল্লিশ ঘন্টা হোক, পাঁচশো ঘন্টা হোক, আমরা এখান থেকে কেউ নড়ব না।
গানে কবিতায় স্লোগানে রবিবার রাত জেগেছিল নাগরিক সমাজ। আর আজ আরজিকর কাণ্ডের সুবিচার ও পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে গোলাপ ও প্রতীকী শিরদাঁড়া নিয়ে Lalbazar অভিযান করলেন জুনিয়র ডাক্তাররা। সেই সঙ্গে তুললেন স্লোগান।
লজ্জা করো, এবার তুমি গদি ছাড়ো। Vineet Goyel লজ্জা করো, এবার তুমি গদি ছাড়ো। Vineet Goyel লজ্জা করো, এবার তুমি গদি ছাড়ো। Vineet Goyel লজ্জা করো, এবার তুমি গদি ছাড়ো।
Lalbazar
Vineet Goyel লজ্জা করো, এবার তুমি গদি ছাড়ো। Vineet Goyel লজ্জা করো, এবার তুমি গদি ছাড়ো। Vineet Goyel লজ্জা করো, এবার তুমি গদি ছাড়ো। Vineet Goyel লজ্জা করো, এবার তুমি।